সুপ্রিয় দর্শক, ঘন প্রস্রাব নিয়ে অনেকেই আমাকে ভিডিওতে কমেন্ট করে থাকেন যে পুরুষের ডায়াবেটিস নেই বা নারী মহিলাদের ডায়াবেটিস নেই কিন্তু ঘন ঘন প্রস্রাব হয়, সেজন্য ন্যাচারাল মেডিসিন সম্পর্কে আলোচনা করতে এবং কি কি খাদ্য থেকে বিরত থাকা যায় সেই সম্পর্কে আলোচনা করব আজকে আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়া আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা ওয়া আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মূলত যারা ঘন ঘন প্রস্রাবে ভুগছেন কিন্তু ডায়াবেটিস পরীক্ষা করে ডায়াবেটিস ধরা খায় না, যাদের ডায়াবেটিস ধরা খায় না তাদের কিছু খাদ্য নিয়ে আমি আলোচনা করব। মাটির নিচে যত প্রকারের খাবার আছে সেগুলো মূলত ঘন প্রস্রাব বা প্রস্রাবের পরিমাণ বাড়াতে সক্ষম। যেমন আলু হতে পারে, মূলা হতে পারে, গাজর হতে পারে এবং পেঁয়াজ হতে পারে, রসুন হতে পারে। এগুলো মাটির নিচের খাদ্য। সোজা কথা, মাটির নিচের খাদ্যগুলো প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে তোলে। তাই যে খাদ্যটি না খাওয়া সম্ভব সে খাদ্যটি থেকে পরিহার করার চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা এই শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড প্রস্তুতকারক কোম্পানি জাম্বাদারিষ্ট, আপনারা দেখতে পাচ্ছেন জাম্বাদারিষ্ট, এই সিরাপটি আপনারা সংগ্রহ করে সকালে চার চামচ, রাত্রে চার চামচ সেবন করবেন, আপনাদের ঘন প্রস্রাব কমে যাবে। পাশাপাশি জামশিট ট্যাবলেট আছে, এটি আপনারা খেতে পারবেন। এটি মূলত পাকা জাম এবং জামের বিচি, থানকুনি পাতা এবং তেলাকুচা এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলার মতো প্রস্তুত। এটি মূলত মধুমেহ, মানে প্রস্রাবের রাস্তার বিভিন্ন প্রকারের সমস্যা, মেহ, প্রমেহ ইত্যাদি সমস্যা দূর করতে সক্ষম। পাশাপাশি বহুমূত্র, মানে ঘন ঘন প্রস্রাবের বেগ হওয়া, প্রস্রাবের মাত্রা বেড়ে যাওয়া, আট বার, দশ বার, পনেরো বার প্রস্রাব দৈনিক হয়, প্রস্রাবের পরিমাণ বেশি কিন্তু প্রস্রাবের জ্বালা পোড়া নেই, প্রস্রাবের পরিমাণের সাথে প্রস্রাব অত্যাধিক পরিমাণে হওয়ার কারণে শরীর শরীর দুর্বল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, শর্করা প্রস্রাবের সাথে বের হয়ে যায়, তাদের জন্য অত্যন্ত কার্যকরী। এটি বহুমূত্র সোমরোগে ফলপ্রসূ, যেমন মূত্রের শর্করা, মূত্রাধিক্য, প্রবল পিপাসা, ঘন ঘন প্রস্রাব হলে গলা শুকিয়ে যায়, এই গলা শুকানো দূর করতে সক্ষম এবং শরীর একদম দুর্বল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, এমনকি যৌন শক্তি পর্যন্ত কমে যায়, তাদের জন্য এই ওষুধটি সেবন করা উত্তম। যদি আপনাদের এই ওষুধটি প্রয়োজন হয় তাহলে বিভিন্ন প্রকারের আয়ুর্বেদিক ঔষধের দোকানগুলোতে পেয়ে যাবেন। যদি না পান তাহলে আমার চেম্বার থেকে সংগ্রহ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কল করে ওষুধটি অর্ডার করতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।